নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্পূর্ণ একটি সুজি দিয়ে ইউনিক recipe শেয়ার করব। এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে এবং evening snacks হিসেবেও খেতে পারবেন। খেতে পুরো দারুণ হয়, খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। আর কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসছে। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সুজির এই সহজ নাস্তার রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। বন্ধুরা, যেহেতু এখন খুবই শীত, তো শীতের দিনে নানান ধরনের সবজি পাওয়া যায়, তাই এখানে আমি কিছু সবজি নিয়েছি। তো তাই নিয়েছি বাঁধাকপি, বিনস, ধনেপাতা, সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং আদা কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী। সাথে এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দেব। খুব ভালো করে আলুটি পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন। অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু হলুদের গুঁড়োও অ্যাড করতে পারেন কালারের জন্য। এবার আমি একটি ঘোল রেডি করে নেব, কিংবা গোলা যাকে বলা হয়। এইদিকে আমি একটি বাটি নিয়েছি, তো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দা কিংবা অ্যারারুটও দিতে পারেন। এবার দিয়ে দেব কিছুটা চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, অল্প করে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সাথে একটু দিয়ে দেব অল্প করে লবণ, অল্প একটু লবণ দিয়ে দিলাম, এক চিমটে মতো হলুদের গুঁড়ো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি ঘোল রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে একটি ঘোল রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, ঘোলটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব বেশি ঘনও না এবং খুব বেশি একেবারেই পাতলা না। এই যে এবার আমি একটি সুজির ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। এইদিকে জলটা ফুটে উঠেছে। এবার আমি দু কাপ জলের জন্য এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। এইভাবে দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু সুজির do ready হয়ে যাবে, বেশি টাইম লাগবে না, একেবারে অল্প টাইমে। এই যে সুজির do ready হয়ে গেছে আর কড়াই থেকে খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি এটা তুলে ঠান্ডা করে নেব। এইদিকে সুজির ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে একটু ঠেসে নেব দু থেকে তিন মিনিট। খুব ভালো করে হাত দিয়ে ঠেসে একেবারে স্মুথ do বানিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আপনারা চাইলে এটাকে বেলে নিতে পারেন কিংবা হাত দিয়েও। আমি এখানে হাত দিয়ে বাটির মতো শেপ দিয়ে দেব, যেরকম আমরা পুলি পিঠে বানাই ঠিক একই রকমভাবে। আপনারা চাইলে এটাকে চাকতে বেলুনে বেলেও নিতে পারেন রুটির মতো করে। তো আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলে হয়, এরকম করে চ্যাপটা করে নেব, বা বাটির শেপ দিয়েও বানাতে পারেন আপনারা। তো ওইদিকে যে আলুর স্টাফিংটা আমি রেডি করেছিলাম, তো এটাকে আমি বলের মতো শেপ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা মুড়ে নেব। এবার এটাকে আমি হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে নেব। এখানে আমি সাইজটা বড় করেছি, আপনারা চাইলে ছোট ছোটও বানিয়ে নিতে পারেন। এই যে একটা রেডি হয়ে গেছে, বাকিগুলো ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। এই যে এক এক করে সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এবার আমি কর্নফ্লাওয়ারের যে গোলা রেডি করেছিলাম এর মধ্যে ভালো করে একটু কোট করে নেব, দিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে ভেজে নেব, যেহেতু আমি বড় বড় করে সাইজটা করেছি। এবার আমি এক পিঠ উল্টে নেব।
উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারে মুচমুচে করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আমি চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখেছি। তো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে কত সুন্দর দেখাচ্ছে, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক এক করে সমস্তগুলো আমি ভেজে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন, খুব সুন্দর ফুলকোও হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।